তুমি অসুস্থ হলে সেটা তোমার সমস্যা, তোমার শরীর খারাপ মানে তোমারই সমস্যা, এটা আর কিন্তু কারোর সমস্যা নয়। একটা জিনিস চিন্তা করো তো, শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি যেতে হলে সত্যি কি এত নিয়ম মানার কোনো দরকার হয়? উনিশটা বছর কুড়িটা বছর যেখানে কাটিয়ে আসলাম, সেখানে যাওয়ার জন্য এতটা নিয়মের কি মানার কোনো দরকার আছে? যাই হোক, চলো আজকে আমি তোমাদের সাথে একটা ডেলি ভিডিও শেয়ার করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো Priyamoni's Vlog-এর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে প্রায় দশটা, আর আজকের ওয়েদারটা এত খারাপ যেটা তোমাদের সাথে না দেখালে তোমরা হয়তো বুঝতে পারবে না। তোমরা সবাই ফেস করছো ব্যাপারটা, কিন্তু আমি বলতে পারছি না আজকে ওয়েদারটা কতটা খারাপ। আর এই ঠান্ডা ওয়েদারের মধ্যে তো বাইরে বেরোনো একদমই মানে আমার পক্ষে ভালো না, ওই জন্য আমি বেরোইনি। তো সকাল থেকে ঘরের মধ্যেই রয়েছি। তো সব মানে বলে না যে বেশি আরাম পেলে বেশি আরাম হয়ে যায়, তো বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, সেগুলো গোছাবো বলে এসেছি। ওদিকে রান্না হয়ে গেছে, সকালকার রান্না। তো আজকের ভিডিওটা তোমাদের এখান থেকে শুরু করব, আর কি হয় না হয় সবটা তো তোমরা দেখতেই পাবে। তো আজকে তোমাদের সাথে আমি অনেক আমার মনের কথা শেয়ার করব, তো যেগুলো মানে ভাবছিলাম বলবো না, কিন্তু ভাবলাম না তোমাদের সাথে সেগুলো শেয়ার করাই যায়। তো চলো আস্তে আস্তে ভিডিওটা শুরু করি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
বাইরে যাওয়ার আগে একেবারে ঘরের কাজটা গুছিয়েই বাইরে যাব, কারণ বাইরে চলে গেলে কোন কাজ থেকে কোন কাজে চলে যাব বুঝতে পারি না, তখন ঘরের কাজটা করতে লেট হয়ে যায়। তাছাড়া সকাল সকাল বাসি কাজটা করে নেওয়া ভালো, তো ওই জন্য আমি একেবারে বিছানা গুছিয়ে তারপরে বাইরে যাব। আর আমাদের ঘরটা এতটা পরিমাণে ঠান্ডা যে যাতে আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, মানে এত ঠান্ডা ঘর, তাই জন্য গরমে আমাদের কিন্তু ভীষণই আরাম হয়। চলো এবার আস্তে আস্তে বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাই। এখন প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে, তারপরেও আবহাওয়াটা দেখো কীরকম।
এখন একটু হালকা হালকা রোদ বেরোচ্ছে। যাক, পুরো দিনটা মনে হয় না আজকে এভাবে কাটাতে হবে। ভালোই হালকা হালকা রোদ বেরিয়ে গেছে। এখন একটু খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো কি খাবো চলো তোমাদেরকে দেখাই।
এটা নতুন করে আর কি দেখাবো, তারপরেও দেখাচ্ছি যেহেতু dailyvlog শেয়ার করছি। এখানে আছে ছোলা, বাদাম, কিশমিশ সবটা রয়েছে। এবার চলে আসলাম রান্না বান্নার দায়িত্বে। তো আজকে বাড়িতে অনেক কিছুই রান্না বান্না হবে, তো আমাকে যে রান্নার দায়িত্বটা দিয়েছে সেটা হচ্ছে চিকেন। তো আমাদের বাড়িতে চিকেন আনুক মাটন আনুক, এটা আমাকেই রান্না করতে দেবে। আর বেশি বেশি আনলে তো কোনো কথাই নেই, কেউ যাবেই না রান্না করতে, সবটা আমাকে করতে হবে। আজকের মেনুতে অনেক কিছুই রয়েছে, কলার ডাল, বেগুন ভাজা, পালং শাক। আমি এসব রান্নাবান্নার দিকে যাবই না, আমাকে যেহেতু চিকেনের দায়িত্বটা দেওয়া হয়েছে আমি চিকেনটাই রান্না করব। শুধু চিকেন আর ভাত করলে কিন্তু আমাদের সবার হয়ে যায়, কিন্তু আমার শ্বশুর আবার কলাইয়ের ডাল খেতে চেয়েছে, দিদার জন্য আলাদা করে পালং শাক রান্না করতে হবে। আমি বলেছি অত ঝামেলা আমি করতে পারবো না, আমি শুধু চিকেনটাই রান্না করব।
সেটা তো মনে হচ্ছে জলটা করে।
বলো কিছু বলো।
আমাকে আজকে রান্না হবে এখানে, আমি অন্ন চোট দিচ্ছি, চাপি দিচ্ছি। আমাদের ওই যে ম্যাডাম আছে উনি সব রান্না করবে। এই
ম্যাডামের নাম কি?
ওই পিয়া, পিয়া দেবী।
দিদা তো দেখলে ভাতটা রান্না করে ফেলেছে আর বলছিল আমি রান্না করবো মাংসটা। আর গ্যাসে আমার শাশুড়ি মা ওই কলাইয়ের ডাল, তারপরে পালং শাক, বেগুন ভাজা এসব আরও কী কী করছে করুক গে। আমি এখানে চিকেনটা রান্না করব। স্নান ধান করে চলে আসলাম। আর উনুন পাড়ে বসে কিন্তু শীতকালে রান্না করতে খুব ভালো লাগে, কার কি মনে হয় জানি না, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর চিকেন মাটন যাই হোক না কেন বেশ আমার উনুনেই রান্না করতে বেশ ভালো লাগে। বেশ আমার মনে হয় সেদ্ধটা খুব ভালো হয় আর টেস্টটাও না অনেক অনেক ভালো লাগে। আর আজকে মাংসটা আমি ভেজে রান্না করব। আগে এরকম না ভেজেই রান্না করতাম, আর একদিন ভেজে রান্না করার পর থেকে তো আরও স্বাদটা পেয়ে গেছে সবাই। এখন যতই মাংস হোক বলবে ভেজে রান্না করতে, মানে চিকেনটা আর কি। তো আমি বললাম ঠিক আছে ভেজেই রান্না করবো, কিন্তু সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে চিকেনটা রান্না করতে, মানে রান্না করার পর খেতে। তাছাড়াও আজকে উনুন পাড়ে বসে মাংস রান্না করতে একটু কষ্ট কষ্ট হচ্ছে, কারণ আমি টুলের উপর না বসে থাকতে পারছি না। যাই হোক আমার মাংসটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে এবার ভালোভাবে নামিয়ে নেব। তারপরে মশলা কষানোর পর আমি কিন্তু আবার চিকেনটাকে মাংসের মধ্যে সরি মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন মশলাটা একটু টেনে আসবে, মানে তেল ছেড়ে দেবে, তারপরে কিন্তু আমি সামান্য একটু গরম জল অ্যাড করব। এইভাবে মাংস রান্না করলে কিন্তু খুবই ভালো হয় খেতে। আর বেশি একটা ঝোল করব না, একদম কষা কষা মতন করব। উনুনটা কিন্তু বেশ জ্বলছে, এবার আমার হয়ে গেছে। আমি একটু জল অ্যাড করে তারপরে আমি ঢেকে রেখেছি। তারপরে হঠাৎ করে মানে মাজাটা ব্যথা হয়ে গেছে, তাই একটু হাঁটাহাঁটি করছিলাম। রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো শাশুড়ি মা এসে নামিয়ে নিয়েছে। তো যাই হোক চলো এখন আমি ছাদে এসেছি জামা কাপড় নামানোর জন্য। তো তোমরা হয়তো অবাক হবে যে হট করে আবার বিকেলবেলা নাইটি চেঞ্জ হয়ে গেল কি করে, তো সবটা তোমাদেরকে বলছি, তো শোনো।
হট করে আমার ড্রেস চেঞ্জ করা দেখে বুঝতে পারছো যে আমি এবার অন্য একটা নাইটি পরে রয়েছি। তো আগের দিন ভিডিওটা আমি হাফ করেছিলাম, ফুল করতে পারিনি। ওই রান্না করার পর খাওয়া দাওয়া করে খুব অসুস্থ লাগছিলো, ওই জন্য ঘুমিয়ে পড়েছি। তো তাই জন্য রাত্রিবেলার ভিডিওটা করিনি। তো আজকে আবার বিকেল থেকে ভিডিওটা করছি, মানে পরের দিন বিকেল থেকে। আর আজকে আমাদের এখানে আবার পৌষ পার্বণের সবাই পিঠে টিঠে করে, তো বাড়িতে সেগুলো বানাচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে এইমাত্র মানে খাওয়া দাওয়ার পর ঘুম থেকে মানে ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে এখন ছাদে আসলাম। আর ছাদে এত পরিমাণে হনুমান এসছে, একা একা আসতে ভয় পাচ্ছিলাম, তাই আমার বরকে সঙ্গে করেই নিয়ে এসেছি, যে অলরেডি ক্যামেরা ধরছে। তো যাই হোক, তো পিঠটা নিচে হচ্ছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, তো সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। চলো।
আজকে হচ্ছে পৌষ পার্বণ, কম বেশি সবার বাড়িতেই পিঠে হয়। আমাদের বাড়িতেও এবার সেরকম কিছুই হবে না, জাস্ট একটু মানে সরা পিঠে ভাজা হবে। তো আমি ভাবছিলাম যে আমার দ্বারা তো এসব করা সম্ভবই না। আমাকে বলেছিল, আমি বলছি আমি পারবো না, আমার এখনই বসে বসে উনুন পাড়ে ভাজাটা সম্ভব না। আগের দিন মাংস রান্না করতে গিয়ে আমার অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। যাই হোক, তো চলো, দাঁড়িয়ে রান্না করতেও আমার কষ্ট হয়, কারণ তখন মাজা ব্যথা হয়ে যায়, এখন বসে বসে করলেও কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন বিকেলবেলা একটুখানি বেদানা ছাড়িয়ে খাচ্ছিলাম, কারণ আমার ফল আনা থাকে ঘরে, আমার মানে আমার জন্য, আমার দোষেই আমার খাওয়া হয় না। তারপর আমার নিজের প্রতি নিজেই না অনেক রাগ হয় যে সব করে ফেলছি আর নিজের ফলটুকু নিজে খেতে পারছি না। তখন ভাবলাম সব সময় কি মানুষের মুখের দিকে তাকিয়ে থাকলে হয় যে কে কখন ছাড়িয়ে দেবে, আর এটা হয় না সব সময়। তো যাই হোক, আমার শাশুড়ি মা না অনেক কটাই ভেজেছে, তারপরে আর পারছে না। তাই আমি বললাম ঠিক আছে, দু খোলা আমি বন্ধুদের সাথে ভাজা শেয়ার করব, তা আমি ভেজে দিচ্ছি। দেখো পিঠে ভালো হয়নি, আর আমি পিঠে খাইও নি, কারণ আমার পিঠে খেতে একদমই ভালো লাগে না, মানে বিশেষ করে পিঠে, এই পিঠেগুলো ও আমি কোনো পিঠেই খুব একটা পছন্দ করি না।
ভাজতে পারি না, তো যেটুকু চেষ্টা করছি সেটুকু ভালো খুব একটা হচ্ছে না, আর যেটুকু হচ্ছে সেটুকু কাজ চালাতে হবে।
আর কি বলবো, চলো এই লাস্ট ভাজছি, লাস্ট খোলা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করেছি পুরো ভিডিওটা, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। পিঠে কার বাড়ি কীরকম হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না। পিঠে ভাজা প্রায় শেষ, এটা দু এক খোলা মতন হবে আর, আর সবটা ভেজে ফেলেছে, তো আর পারছে না বলে আমি দুটো খোলা ভাজবো। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই, টাটা।